মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রিসেপশন পার্টি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা বরযাত্রী গিয়েছিলাম কাকার বিয়েতে। তো আজ হচ্ছে রিসেপশন পার্টি, বউ আসবে, আনন্দ হবে, হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়া কত কি সব তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার video ভালো লাগে অবশ্যই দেখবে আর একটা করে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। তো চলো এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি। তো এরপর একটু খাওয়া দাওয়া করবো, কারণ কালকে ফিরতে ভোর 4টে বেজে গেছিলো। তো আমি এখন 12টা বাজছে, এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। সকাল আর টিফিনটা তো আর হবে না, তো একবারে লাঞ্চ করে নেব। তো চলো ওটাই দেখতে থাকো।
তো তারপর আর কি সবাই মিলে বলছে বউ চলে এসেছে, নতুন বউ চলে এসেছে। তো আমিও দেখতে ছুটলাম যে নতুন বউকে। তো আমাদের যেই সাইড দিয়ে বউ আসার কথা ছিল সেই সাইডটা পুরো বাঁশবাগান। তো তোমরা এটা দেখতে পাবে টোটালি পুরোই বাঁশবাগান, আর ওই যে সামনে কাকার বাড়ি। তো তারপর বউ না আসে আমি আবার বাড়ি চলে গেছিলাম।
আমি তো রেডি হয়ে গেছি বউ দেখতে যাবার জন্য। তো বউ দেখার পর তারপরে দুপুরে লাঞ্চ করতে যাব প্যান্ডেলেতে। তো চলো যাওয়া যাক, দেখি এসেছে নাকি। আমি আর ঠাকুমা বেরিয়ে পড়েছি খেতে, প্যান্ডেলে চলে এসেছি। তো এবার প্যান্ডেলে যেয়ে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে একটু ঘুমিয়ে নেবো, কারণ রাতে আছে রিসেপশন পার্টি। তো ওখানে আবার দেখবো অনেক কিছু আনন্দ হবে, হইচই হবে, খুব মজা হবে। তো দুপুরে কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ফাইনালি বসে পড়েছিলাম। তো হয়েছিল ডাল, ভাত, মাছের ঝাল, আর কি হয়েছিল সেটাই তোমরা দেখো।
কি অবস্থা শুধু দেখো, ভাত খেলাম না বলে পায়েসে ভর্তি করে দিয়েছে থালাটা। তো চলো পায়েস খেতে আমার এত ভালো লাগে, তো সব পায়েস খেয়ে নিই। ফাইনালি খাওয়া কমপ্লিট, খেতে তো আর পারলাম না। চলো এরপর বাড়ি যাই।
যেখানে ঠাকুমা দাঁড়িয়ে আছে, তো চলো।
এরপর আমি রিসেপশনে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। হ্যাঁ, এটা মনে হতে পারে আমি সিম্পল কেন এত সেজেছি, তো আমার সিম্পল সাজতে খুব ভালো লাগে। আর এত গরম ছিল ওয়েদারটা না, তো সেই জন্য আমি একটু সিম্পলই সাজলাম ওই আর কি। তো যাই হোক, ওপরের ডেকোরেশনটা দেখো কত সুন্দর লাগছে। তো তারপর আমি চলে এসেছিলাম স্টলে, কি কি স্টল বসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বসেছিল দই লস্যি, যেটা প্রথমে যেই আমি খেয়ে নিয়েছিলাম। তারপর সামনে ছিল পান। তো পানটা এখন খাবো না, পানটা খাবো একবারে ডিনারের পর। তো তারপর বসেছিল চিকেন পকোড়া, ফুচকা, আর বসেছিল কোল্ড ড্রিঙ্কস। তো সঙ্গে ছিল আইসক্রিম। তো খুব খেতে ভালো লেগেছিলো। আর এই যে আসল লুক, তো কাকিমা বসে আছে। আর পেছনের ডেকোরেশনটা অবশ্যই তোমাদের দেখাবো, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই গরমে আমি প্রচুর ঘেমে গেছি আর অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ভাবলাম একবারে খাওয়া দাওয়া করে নিই, কারণ আজ খাওয়া দাওয়া করে কালকে আবার বেরিয়ে পড়তে হবে নার্সিংহোমে যাওয়ার উদ্দেশ্যে। তো ফাইনালি আমি খেতেও বসে পড়েছি। আর আমার কি রান্না হয়েছিল সেটা মিনি ব্লগে আসবে, অবশ্যই তোমরা ওখানে দেখে নিও। আর দেখো ওপরের ডেকোরেশনটা কত সুন্দর লাগছে, জাস্ট লাইটে দারুণ লাগছে। কারণ আগের দিন কি গায়ে হলুদের সময় তোমাদেরকে দেখিয়েছিলাম দুপুরবেলা, তো রাত্রেবেলা দেখো কত সুন্দর লাগছে। তো এই ছিল কাকার বিয়ে। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব আস্তে আস্তে। তো কি কি হয়েছিল সেটা আমি আর পুরোপুরি বলছি না, তবু বলে দিচ্ছি। হয়েছিল পোলাও, মাটন, চিকেনও ছিল যারা মাটন খায় না, হয়েছিল ভাত, ডাল, সবজি, আরও কত কি অনেক রকমের আইটেম ছিল। তো সেটা অবশ্যই তোমরা যদি দেখতে থাকো আমার মিনি ব্লগ ভিডিওতে অবশ্যই তোমরা দেখে নেবে। আর খাবারগুলো জাস্ট খুব সুন্দর হয়েছিল।
ওয়াও, জাস্ট মাংসর পিসগুলো দেখো। চলো, সব থেকে পছন্দের মিষ্টি পড়ে গেছে, তো চলো এটা খেয়ে নিই। তো সবশেষে ফাইনালি এই অবস্থা। যাই হোক, পাতের এক সাইডে যেগুলো জড়ো জড়ো করা আছে ওটা একদমই দেখবেন না। তো সবশেষে লেবু, আর বাকি রয়েছে আইসক্রিম আর পান, ওগুলো স্টলেতেই খেয়ে নেবো। তো চলো, এই ছিল আজকের মেনু।